ইয়ে ভাই, এটা কেমন খেলা, এটা কেমন খেলা, এত মুভমেন্ট কেন এই প্লেয়ারদের, এত মুভমেন্ট কেন ভাই?
ওই
ও ভাই
Movement,
বাদ দিয়েছে। এ ভাই, আপনি আপনি ভাষণ করেন।
আচ্ছা,
voice clear, voice clear.
আমার আর হবে না হাস্যকর করা ভাই, আপনি হাস্যকর করেন, আপনার ভয়েস সব রেকর্ড হবে, আপনি হাস্যকর করেন।
এখন দেখতে পাচ্ছি মামুন ভাই আগে বাড়ছে, কিন্তু এটা কি হলো? এ রিপ্লে আটকে যাইতেছে। ইয়ে ভাই, এটা কেমন খেলা, এটা কেমন খেলা, এত মুভমেন্ট কেন এই প্লেয়ারদের, এত মুভমেন্ট কেন ভাই?
ওই বাদ দিয়েছে দিয়েছে।
ও ভাই দেখেন, এই
মামুন ভাই।
মুভমেন্টের কোনো কাজ হলো না এখানে।
প্রাইমি টিনজো কিন্তু মারা দিছে।
পিসি প্লেয়ার হাতে উপরে থাকে সবসময়, পিসি প্লেয়ার দিল না এটা।
পিসির প্লেয়ার সাথে পারবে না ভাই, আপনি যাই বলেন না তাই বলেন, পিসির প্লেয়ার অলওয়েজ ভালো খেলবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, কিন্তু পিসি প্লেয়ার আজকে মারা খেয়ে গেছে আমার হাতে।
আপনার হাতে মারা খাইছে, নাম কি তার?
আমি কি কই এতক্ষণ, আমি এতক্ষণ কি কই, দুপুরে কইছি না দুইটা পিটে দিছি।
দুইটা পিটাইছেন আপনি একা? তাহলে তো আপনাকে খেলাইতে হইবে,
এর সাথে খেলছি তিনটা কাস্টমার, যদি তিনটার মধ্যে দুইটা ফিরছি, একটা একটা হাইছি ছয়ের সাথে।
তাহলে তো আপনাকে খেলাইতে হইবে ভাই।
হ্যাঁ ভাই, এবারে একটা শুরু করো।
1 2 3 3, এখনই হবে খেলা শুরু, এখনই হবে খেলা শুরু।
দেখা যাক আমার
আরে আজকে আমার মামুন ভাই করার পেয়েছে কিয়া, অপোজিটে ফাইভটা পিসি প্লেয়ার, আমরা দুইটা যাই একটা মাইক দিয়ে মারা খাই গেছি আমরা দুইজনে।
প্রাইমি টিনজো ভাই।
ফাইভটা পিসি প্লেয়ার অপোজিটে আর আমরা দুইজন ভাইয়া।
তাই
তো
তাও জিতছেন,
না ভাইয়া, মারা গেছে।
হারা গেছেন। এই দেখো মামুন ভাই একটা মারছে এক এক। এবার মানে খেলার একটু কন্টেস্ট, দেখা যাক।
হ্যাঁ, এবার একটু কি হয়।
এই আজকাল তো মিস্টার ট্রিপল রানার নাম শুনি না, কোথায় গেল এই বেটা?
হ্যাঁ ভাই, এটাই তো কথা।
আচ্ছা, বাংলাদেশে প্রতিটা ইউটিউবারের চ্যালেঞ্জ দিতে হইবে, বুঝছেন? যে আমাদের দুটো প্লেয়ার আছে, একটা পিসির প্লেয়ার, এই 17টা পিসির প্লেয়ার, আর হলে পরে মোবাইল প্লেয়ার 4টা, তাই তো?
হুম।
লেজেন্ড প্লেয়ার। তাই এদের সাথে যদি কেউ খেলতে চাও তাহলে ইউআইডি কমেন্টে দিও, এই ভিডিওর কমেন্ট সেকশনে দিও, আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার ডেসক্রিপশনে আছে, ওখান থেকে নিয়ে নিবা, আমি খেলাই দিব, নো টেনশন। আর আসবা ঠাপি দেবে এই মামুন ভাই, তারপরে এই যে প্রাইমি টিনজো খোরশেদ ভাই, তারপরে আছে সিয়াম ভাই, আমাদের আরও আছে সাইলেন্ট ভাই, আর আর অবজার্ভার, তোমার নামটা কি যেন ভাই?
রিয়াজুল ভাই।
রেজাউল ভাই। আরেকটা আছে এনআর ভাস্কর ভাই, কথা বলো না কেন? আপনার নাম না নিলে তো হইবে না।
ভাস্কর ভাই কোথায় গেছে নাকি?
উনি থেকে একে গেছে, একে গেছে।
একে গেছে।
হ্যাঁ, ওনার এতক্ষণ।
আরে আর পারতাছে না, সাইলেন্ট অফ,
না আর পারতেছে না, ওনার ফাইটা যাইতেছে।
সাইলেন্ট অফ হয়ে গেছে।
দেখা যাক আমাদের মামুন ভাই,
মামুন ভাই তো ভালো খেলতেছে,
মামুন ভাই পিসি প্লেয়ার অলওয়েজ ভালো খেলে, পিসি প্লেয়ারের মতোই খেলতেছে মোবাইল প্লেয়ার, মোবাইল দিয়া। আমি একটা ভিডিও
ভালো চলবে চলবে।
দেখা যায় ইএমপি না নিলে হয়তো মামুন ভাই কিছু এগুইতে পারতো
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন।
এর আগেরটা।
ইএমপি দিয়ে আবার যাতা যায় ভালো।
হ্যাঁ ইএমপি যারা ভালো খেলে না তারা প্রতিটা হেড মারে।
ওরে হোগা, তোমরা এখানে বকবক করতেছো আর আমি এখনো আরিয়ান ভাইয়ের লগে কথা কইলাম।
আর এন ভাষা তুমি কথা কাও আর আমরা এখানে বকি বকি মরি। তোমাকে বললাম ভাষ্যকার করতে।
আর আমি আরিয়ান ভাইয়ের সাথে তো কথা কইতেছিলাম, আমি কল দিচ্ছি অনেকদিন পর। এখনই হইতেছে PC VS MOBILE, কিন্তু এটা কি? আমি তো ফিরে আসি দেখতেছি মোবাইল প্লেয়ারের দুইটা রাউন্ড লই ফেলছে। কখন এটা কখন ঘটছে?
এই যে খানিকটা আগে ঘটলো ভাই, আপনি ছিলেন না, আপনি কই যেন গিয়েছিলেন, আপনার মধ্যে চাপ ধরছিল।
এ হ্যাঁ
এই আমাদের চাপা চাপির বাজে পিসি প্লেয়ার মোবাইল প্লেয়ারের পিডি চলে গেল, এটা কোনো কথা?
2x2 যাক সমানে মোবাইল প্লেয়ার পিসি প্লেয়ার কিন্তু সমান সমান আছে বর্তমানে এই রাউন্ডে। এর আগে তো মামুন ভাই হারছিল, এখন দেখা যাক।
কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে বাবু বাদা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
আচ্ছা এদের গিল্ডের নাম কত? ইএক্সি, ঠিক আছে রেজাউল ভাই, এদের গিল্ডের নাম
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
ইএক্সি। এই যে মামুন ভাই, মামুন ইএক্সি দিক, তারপরে এই যে প্রাইমি টিনজো, এই ইএক্সি গিল্ডের এটা।
ঢুকামো দিয়েছি।
আচ্ছা ইএক্সি গিল্ড ঢুক, নামটা দিলে ভাই এদের ইউটিউবে আমি একদম ভাইরাল করে দিতাম।
ইউটিউব চ্যানেল আছে তোমার?
তো আমি কি জন্য ভিডিও করতেছি,
কি কইতা এতক্ষণ কইলো কি আপনি বললেন না?
আমি মনে করছি ফেসবুকে।
ফেসবুক দিয়ে কি করো? ফেসবুক তো থাকবে, ইউটিউবে থাকবে।
এই আমার ফেসবুক আইডি একটা খুলে দাও, কেন সরি ইউটিউব আইডি কেন খোলে বলে দিও।
আমি কোথায় দিব, সমস্যা নেই।
একটা খুলবো, আমার ইউটিউব আইডি প্রমোট করে দিবা, শেষ।
ওকে ওকে ওকে, এসব বলতে হবে না।
তাহলে আমি ঢুকে ঢুকে সহায়
আপনারা হলো পরে আমার ভাই ব্রাদার্স, আপনাদের যদি আমি হেল্প না করি কার করবো?
গার্লফ্রেন্ডের।
ও বল গার্লফ্রেন্ডের হেল্প করাচ্ছে রে, হেল্প করাচ্ছে ও, বিষ খেয়ে মরা ভালো।
আপনার ইউটিউব চ্যানেল,
আরে কেন গার্লফ্রেন্ডে তোমাকে কত কিছু দেবে রাতের বেলায়?
হ্যাঁ রাত্রের বেলায় তো দেবে, দিনের বেলাতে কিছু দেয় না।
দিনের বেলা আমরা দিব। ভাই ভাই
মার দেওয়া
ভাই ব্রাদার কাছে শুধু বাইরে আছে একটা অস্ত্র।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি এখন না?
রকি ভাই গেমিং।
রকি ভাই গেমিং নাকি?
ক মিলিয়ন ফলোয়ার? 1 মিলিয়ন আমাদের পাঠাই দিয়া।
1 মিলিয়ন।
এই আর এই রকি ভাই গেমিং নাকি?
রকি ভাই গেমিং।
আচ্ছা,
সাবস্ক্রাইব করে দে এখনই, এক্ষুনি সাবস্ক্রাইব করুন রকি ভাই গেমিং চ্যানেল।
সাবস্ক্রাইব করে দিও।
রকি ভাই subscribe.
Hello guys, it's mister Rocky ভাই ছোট ভাই। আরে হয় না তো, হ্যাঁ রকি ভাই ছোট ভাই নাকি রকি ভাই brother? Hello guys, it's Rocky ভাই brother. We are vlogging on, আরে কি কই, we are commenting on this gameplay, but we can't see what is happening there.
ও ভাই sub,
There is a PC player and a mobile player. We can't see anything. Their movement is very fast.
O English language very very nice.
Yo, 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 Honey Singh.
Yo Honey Singh, big fan. Honey Singh এর আমি হলো একটা ক্রাশ।
আমিও ভাই, আমিও
ওই
হানি সিং এর
একই ভাই।
ভাই, এটা কি, এটা কি?
সংগুলো শুনতে যা, এই সংগুলো শুনতে যা ভালো লাগে।
আমি যে গিয়ার, I look there. One tap মাইরা, হালাই দেয়ার, কে মরবে?
বুটকা, বুটকাটা গান শুনছেন? 4 বোতল বুটকা। হানি সিং এর একটা গান আছে 4 বোতল বুটকা।
হাই, হ্যাঁ, কা মেরা রোজ কা।
আর একটা গান আছে তু আজা মেরে ক্লোজ মিলতা না মোগা রোজ I on সময় বেবি মুঝে দে দে লাভ ডোজ। এই দেখো লাভ ডোজ দিয়ে দিচ্ছে মামুন ভাই একটা।
ও তো খেলা হবে ভাই, খেলা হবে।
তু আনা মেরে ক্লোজ, মিলতা মৌকা রোজ, I love you my baby, মুঝে দে দে লাভ ডোজ। আরে পাতগুলো কি ডেঞ্জারাস ভাবে।
लगत मैनू चले अंबाराती কুইনা মিঠিয়া গল্লা চরে ফ্রি ফায়ার কুইনা লাকি দি লাকি তেরা লাকি দি সামাল দি হোয়া না মিলি এক লাকি তি কমাল দি ফ্রি ফায়ার কাল দি
হইয়া বুড়া হাল নি, হইয়া বুড়া হাল নি, হইয়া বুড়া হাল নি।
তু আজা মেরে ক্লোজ মিলতা না মোকা রোজ
মিলতা না মৌকা রোজ।
I want to না baby.
I on সময় বেবি মুঝে দে দে লাভ ডোজ। আচ্ছা ও সমস্যা নেই, গান তো মানুষ মানেই ভুল, হ্যাঁ ওটা কোনো বিষয় নয়।
এই তো আগে গান কি গাই কেন? তো গান তো আমি দেখতেছি, এটা কারি গাই।
মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই হেডশট, ফাইনালি একটা হেডশট মামুন ভাই মারবে প্রাইমি টেনজোকে।
আমরা তো মেয়ে হুন্ডে যাই খালি।
মামুন ভাইকে মারতে পারবে টেনজুকি, নাকি মামুন ভাই আবার ওয়ানটা খেয়ে যাবে?
সুইমগাম is here, সুইমগামের হাত থেকে বাঁচা ইমপসিবল।
যেতে তো পারছি না।
ও মা,
এই বাড়া, এই বাড়া, এটা কি হচ্ছে এখানে, কি হচ্ছে, কে জিতবে?
আমি একটা টাইটেল বলি, ঠিক আছে, একটা টাইটেল বলি সনিয়াটের।
হয়ে যাবে, হয়ে যাবে।
For more update subscribe the channel, click the shoulders and enjoy watching the movie movement.
You man, you man. আরে লেদা বাচ্চা একটা বয়স আছে না, ওই লেদা বাচ্চা না, ওই জন ছোট বান একটা মাইয়া থাইল্যান্ড না কোন দেশের। এটা দেখো, হ্যালো গাইস, এটা
আচ্ছা আপনারা একটু ভাষ্যকার করে, আপনারা একটু ভাষ্যকার করেন, আমি আসতেছি।
আসো আসো, হেগে আসো, হেগে। দেখ আরেকটা হেগতে গেছে, হেগতে।
খোদা, এই এটা কি পোস্ট দেখলাম ভাই? পোস্ট দেখি তো আমি ভয় পাই গেলাম। একটা জামাই তার বউরে বুঝাইতে চাইছিল যে ইসলামের সাইডটা বিয়ে করা ফরজ, বুঝছেন? হতে তার মধ্যে ওই বড় আঙুলটা নিজে রাখছে আর ছোট সবগুলো আঙুল নিজের বউদেরকে বুঝাইছে। কিন্তু ওর বউ কি করছে, ওর বড় আঙুলটা কেটে দিছে,
তাই
পায়ের বড় আঙুলটা কেটে দিছে। আমি দেখি হাসি দেখতেছি, হাসি আসে না।
ওই দেখো মামুন ভাইয়ের একটা এভরিথিং is headshot,
ওই ওপি ভাই, ওপি। সেই ভাই, সেই।
সেই একটা শট মারছে মামুন ভাই। আচ্ছা
ইন্ডিয়ান একটা মাইয়ের উপর ক্রাশ খাইছে ভাই, ইন্ডিয়ান একটা মাইয়ের উপর ক্রাশ খাইছে ভাই।
এ রেজাবুল ভাই,
Allah.
মামুন ভাই কি এবারে জিতবে নাকি?
এ মেয়া, এ রকি ভাই,
হ্যাঁ ভাই,
ইন্ডিয়ান একটা মাইয়ের উপর ক্রাশ খাইছে ভাই, কোনো মতো পড়াইতে পারতেছি না।
পড়াইতে পারতেছেন না।
হুম
আমার সাথে কি হয় শুনবেন?
হুম
মাইয়া কোনো পটে পটানোর পরবর্তী দু একদিন খেলে, খেলার পরবর্তীও ভাগ যায়।
কারণ না, খেলার কথা বলছি না, রিয়েল রিয়েল মাইয়াটা ইয়া তো ইন্ডিয়ান। এই মাইয়া দুই দিনে 1K follower বানাইছে ফেসবুকে।
알겠습니다.
Facebook খুলছে, খুলিয়ে দুই দিনে 1K follower.
তাই দুই দিনে 1K follower. একটু হট টাইপের ভিডিও। হ্যাঁ
ভিডিও না, শুধু নিজের ছবি পোস্ট দিছে আর এই ইয়ে একটা করছে, রিলস একটা ছাড়ছে।
ওই তো একটু হট হয়েছে মনে হয়।
একটু হট হয়েছে ভাই। হট ছাড়া তো এখনকার যে সিচুয়েশন
হ্যাঁ।
আরে হট না, হট না, হট না,
সোশ্যাল মিডিয়ায় মনে করো যে টপ করে ভাইরাল হওয়াটা ইম্পসিবল।
ওই ভাই দিছে রে।
আরে এটা হট না, হট না, মাইয়াটা সুন্দর।
ও সুন্দর আছে, মা দেখলেই মায়া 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 লাগে যায়।
এখন আমি কি করবো,
হ্যাঁ
মাইয়া আমার লগে কথা কয় না।
বড় মায়া মায়া লাগাইছো, কি জানো তারপর লাইনটা ভাই,
বন্ধু বিষ খাওয়াইলা কি দিয়া
বিষের মধ্যে আছে শুধু কেমিক্যাল।
লুকাইয়া।
মামুন ভাই যে একটা এর আগে চ্যালেঞ্জের ভিডিও ছাড়ছিলাম, ওটাই ভিউজ হয়েছে কত জানেন? 6K,
remember 24 কি জিনিস?
মাত্র 6K views।
Remember 24।
এই সময় ফোন দেয় কিটা?
জানে জানে ওয়ান্টেড টু খানে খানে হোগা তু মারওয়ান
ওই খেলা খেলা মাথা নষ্ট।
মান্থলি এখন বর্তমানে আপনার চলতেছে 750, বুঝছো? এখন আপনার সাথে 740 টাকা ধরা যাবে।
মান্থলি।
740। হ্যাঁ আমি একটু গেমে আছি তো, তুমি ওই যে টাকা সেন্ড করে ওই ইউআইডি দাও, আমি দিতেছি। 2 মিনিট লাগবে গেম থেকে বার হতে। নাম্বার নিবা? আচ্ছা নাম্বার তোলো, 017। আচ্ছা ঠিক আছে, কেট দাও, কেট দাও, কেট দাও দিতেছি। 73 12 54 71 017। আচ্ছা দিতেছি, কেট দাও। তো ভিউয়ার্স, খেলার মধ্যে একটা কথা বলা হয়নি, যারা যারা লোডের ডায়মন্ড টপ আপ করতে চান, আমার এই ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আর আমি মূলত সেট আপ করে সেল দিই, ইউনিফর্ম থেকে শুরু করে এল গেরেনা সেল অ্যাকাউন্ট, মালয়েশিয়া 1300 সেল, ইন্দোনেশিয়ার 1000 সেল, এই ইন্দোনেশিয়া 330 সেল এবং সিঙ্গাপুরের 1000 সেল, সম্পূর্ণ সেল অ্যাভেলেবল আছে, পাবেন।
এই ভিডিওর কোনখানে হচ্ছে বাবার ভাই? সিঙ্গাপুরে কি?
হোয়াটসঅ্যাপে নক দিবেন আর পেমেন্ট করবেন, আপনাদের যেটা খুশি সেটা নেবেন।
ঠিক আছে ভাই, আমাকে দিয়ে দিবে 1000 টাকা।
Okay, thanks for your support.
Thank you, thank you for. আর হোক আমার ইংলিশে মারা বাপ সব বলে কষ্ট বালের ইংলিশ। আরে বাল আগে ফুলি ইংলিশ করতে পারতাম, এখন ইংলিশ না করতে করতে আমার ইংলিশে প্র্যাকটিস হয়ে গেছে। এখন শুধু মুখে একটা কথা বাড়ায়, what the fuck, what the fuck.
এখন একটা ভাষ্যকর করতেছি, এক সময় টপ করতে একজন
জনম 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 अंदर मारता गया सनम तुझे तुझे अंदर खाता।
বললা মামুন ভাই কি জিতলো?
What the
এটা কোনো কথা? আমি তো ভাষ্যকর করতে ভুলে গেছিলাম। আপনি কি ভাষ্যকর করছেন? ভালো করে করছেন তো নাকি রেজাউল ভাই? আচ্ছা সকলে ব্যাগ দেন, ব্যাগ দেন।